dakshindinajpur জেলার গঙ্গারামপুর উচ্চ বিদ্যালয় ঐতিহ্য বিপদের সন্ধিক্ষণে দাঁড়িয়ে। 1933 সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয়টির পুরনো ভবন আজ জরাজীর্ণ। ছাদের চাঙড় খসে পড়ছে, আতঙ্কে ক্লাস করছে শয়ে শয়ে পড়ুয়া। ইতিমধ্যে বেশ কয়েকটি রুম তালাবন্ধ করে দেওয়া হয়েছে। তাতে কি, যদি ভবনটাই ভেঙে পড়ে? এই ভয় বুকে নিয়েই রোজ গঙ্গারামপুর উচ্চ বিদ্যালয় শুরু হয়। বিদ্যালয় কর্তৃপক্ষ একাধিকবার প্রশাসনকে জানিয়েও কোনো ফল পায়নি। গঙ্গারামপুরের প্রাচীনতম এই বিদ্যালয়টি আজ ভগ্নপ্রায়। দ্রুত সংস্কারের প্রয়োজন, না হলে যে কোনো সময় ঘটতে পারে বড়সড় কোনো দুর্ঘটনা।
গঙ্গারামপুর সাব ডিভিশনের একটা অন্যতম ঐতিহ্যবাহী ও নামকরা স্কুল এই গঙ্গারামপুর উচ্চ বিদ্যালয়। শতাব্দী প্রাচীন এই স্কুল বহু কৃতি ছাত্রছাত্রী দিয়েছে, কিন্তু বর্তমানে এই বিল্ডিংয়ের মূল বিল্ডিং থেকে শুরু করে বহু বিল্ডিং খুব ভয়ানক অবস্থা। বিল্ডিং ওই যে বললেন আপনারা, চাঙড় ভেঙে পড়ছে, ছাদের প্লাস্টার খসে পড়েছে, পিলার যেগুলো আছে পিলারগুলোও খুলে যাচ্ছে। তো এই সিচুয়েশানে সামান্য বৃষ্টিপাত, ঝড় বৃষ্টি, ভূমিকম্পে একটা বড়সড় দুর্ঘটনা যে কোনো মুহূর্তে হতে পারে। এটা অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, দীর্ঘদিন ধরেই স্কুলের এই উন্নয়নের ক্ষেত্রে বা এই দিকটা ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের জন্য সরকারি খাত থেকে সেরকম উল্লেখযোগ্য কোনো অবদান আসছে না। আপনাদের মাধ্যমে আমি সমস্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে জানাচ্ছি যে যে কোনো মুহূর্তে, মানে আমরা ছাত্রছাত্রীরা এবং স্টাফ, শিক্ষক শিক্ষাকর্মী প্রত্যেকে মারাত্মক রিস্কের মধ্যে রয়েছি। যে কোনো মুহূর্তে একটা বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। যাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিষয়টা নজরে এনে খুব তাড়াতাড়ি কিছু আর্থিক সাহায্য বা বিল্ডিংগুলোর ব্যবস্থা করে আমাদের এই গৌরবময় যাত্রা যাতে মাঝপথে আটকে না যায়, কোনো কারণবশত বিলম্বিত না হয়, সেটার প্রচেষ্টা করব।
মানে কতটা আতঙ্কের মধ্যে থাকেন?
চরম আতঙ্কিত, চরম আতঙ্কিত। আমাদের এই বিল্ডিংগুলো ডিআই স্যার, ডিপিও স্যার ওনারা নিজেরা ফিজিক্যালি এসে ভিজিট করে গেছেন।
আপনারা জানিয়েছেন কাউকে?
হ্যাঁ, আমরা এটা এই বিল্ডিংয়ের অবস্থা 2018 সালে আমরা ফার্স্ট চিঠি করি, ফার্স্ট চিঠি করি সমস্ত জায়গায়। ডিআই স্যার, ডিপিও স্যার চেষ্টাও করেছেন, কোনো গ্র্যান্ট আসেনি। আমি ভেরি রিসেন্ট আবার ডিপিও স্যারকে চিঠি করেছি, মাস তিনেক আগে ডিপিও স্যারকে চিঠি করেছি। ডিআই স্যার, ডিপিও স্যার নিজে ফিজিক্যালি এসে বলে গেছেন যে আপনারা 7 দিনের মধ্যে এই বিল্ডিং শিফট করুন। এখানে যারা আছেন, এই বিল্ডিংটা হেডমাস্টার মশাইয়ের room, office room, staff room, এখানে সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ কাজকর্ম হয়। আমরা ভেরি রিসেন্ট শিফটও করব, কিন্তু শিফটের জন্য যে বিল্ডিংটা আমরা চেঞ্জ করেছি সেটার জন্য কোনো রকমের উল্লেখযোগ্য কোনো অবদান কোনোখান থেকে আসেনি, কিন্তু স্কুল ফান্ড থেকেই করা হচ্ছে। তো ইমিডিয়েট এটা দরকার।
প্রসঙ্গত, পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের শিক্ষা প্রদান করতে 1933 সালে ব্রিটিশ আমলে গঙ্গারামপুরে গড়ে ওঠে গঙ্গারামপুর উচ্চ বিদ্যালয়। এরপর কেটে গেছে প্রায় 90টা বছর। দীর্ঘদিন সংস্কার না হবার কারণে ব্রিটিশ আমলের গঙ্গারামপুর উচ্চ বিদ্যালয় 2018 সালের শুরুতে চাঙড় ভাঙার ঘটনা ঘটতে শুরু করে। এতে আতঙ্কিত হয়ে পড়ে স্কুল কর্তৃপক্ষ থেকে পড়ুয়ারা। প্রশাসনকে বিষয়টি জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ। প্রায় 90 বছরেরও বেশি পুরনো এই স্কুলের মূল বিল্ডিংয়ের ছাদ থেকে ভেঙে পড়ছে চাঙড়। সেই কারণে বিল্ডিংটি প্রায় ভগ্ন দশায় পড়ে রয়েছে। জানা গিয়েছে, ওই বিল্ডিংয়ের উপরতলায় যে পাঁচটি ক্লাসরুম রয়েছে তার সবকটি এখন বন্ধ করা হয়েছে। সেই কারণে পড়ুয়াদের পড়াশোনার ক্ষেত্রেও দেখা দিয়েছে সমস্যা। স্কুল কর্তৃপক্ষ এ বিষয়ে জেলা প্রশাসনকে একাধিকবার জানালেও কোনো লাভ হয়নি। তারা বারবার বিল্ডিংটিকে পুনর্নির্মাণের জন্য আবেদন জানালেও এখনও পর্যন্ত কোনো কাজ শুরু হয়নি বলেই স্কুল সূত্রের খবর।
দেখেছো?
হ্যাঁ, আমি দেখেছি। এটা বিগত কয়েক বছর ধরে এরকম ভাঙা রয়েছে। যখন আমরা ওখান দিয়ে যাতায়াত করি, আমাদের ভয় লাগে যে সেটা ভেঙে যেতে পারে। আমি যখন থেকে ভর্তি হয়েছি তখন থেকে সেই ছাদ থেকে ভাঙা দেখছি।
আচ্ছা, মানে আতঙ্কে থাকো তোমরা?
হ্যাঁ, ওটিকে তাড়াতাড়ি মেরামত করলে আমাদের ভালো হয়।
ভালো হয়। ঠিক আছে, নাম তোমার?
সৌমদীপ ঘোষ।
কোন ক্লাসে পড়ো?
আমি সেভেনে পড়ি।
ঠিক আছে।
রিপেয়ারিং গ্র্যান্ট এটা রিকুইজিশন চাওয়া হয়েছে, সেটা সর্বশিক্ষা মিশন হয়ে স্টেট অথরিটির কাছে গেছে। এই মুহূর্তে স্টেট অথরিটি যদি মানে অ্যালটমেন্ট দেয় তাহলে মানে রিকুইজিশন অনুযায়ী তাহলে পরে আমরা করাতে পারবো, মানে ওই যেসব জায়গায় রিপেয়ার দরকার সেগুলো রিপেয়ারগুলো করতে পারবো।
তাহলে এই মুহূর্তে যে পঠন পাঠন তো ওখানে হচ্ছে না, মানে এটা কি দ্রুত হওয়ার সম্ভাবনা রয়েছে বা কোনো?
দেখা যাক, অ্যালটমেন্ট যত তাড়াতাড়ি আসে, দ্রুত এলে পরে আমরা কাজ শুরু করে দিতে পারবো।
Thank you.
Bureau report, Uttarbangla Sambad.